বছরের শেষ দিনে আমরা বেরিয়ে পড়েছিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে বোলপুর শান্তিনিকেতনের দূরত্ব প্রায় একশো তিরিশ কিলোমিটার, আর বাঁকুড়া জেলা থেকে এর দূরত্ব প্রায় একশো কিলোমিটারের কাছাকাছি। ভোর চারটেয় উঠে রেডি হতে হতে গাড়িতে করে বেরোতে ঠিক ভোর পাঁচটা বেজেই গেল। এই কনকনে ঠান্ডা আর কুয়াশাচ্ছন্ন অন্ধকারের মধ্য দিয়ে আমরা পৌঁছে গেলাম বাঁকুড়াতে দিদির বাড়ি। এখান থেকে আমাদের সবার বেরোতে বেরোতে ছটা বেজে পনেরো মিনিট। এই সময় সকালের আলো বেশ ভালো ফুটে উঠেছে। বাঁকুড়া শহর পেরিয়ে আমাদের গাড়ি ছুটে চলল বোলপুরের উদ্দেশ্যে। এরপর এক এক করে বেলাটোর, বড়জোড়া পেরিয়ে আমরা ঢুকে পড়লাম পশ্চিম বর্ধমান জেলার মধ্যে। একটু দূর যেতেই নজরে পড়ল দুর্গাপুর ড্যাম। আপনারা ট্রেনে করে শান্তিনিকেতন আসতে চাইলে আপনাদের নামতে হবে বোলপুর স্টেশনে, সেখান থেকে অটো বা টোটো করে নিতে পারেন। যাই হোক, দুর্গাপুর, মুচিপাড়া, পানাগড় হয়ে আমাদের গাড়ি এগিয়ে চলল বীরভূম জেলার দিকে। একদিনের মধ্যে শান্তিনিকেতন ঘোরাটা একটু ইম্পসিবল, বাট তাও যতটা সম্ভব হাতে সময় রাখলে অনেকটা ঘোরা পসিবল হয়ে যাবে। তাই সামান্য কিছু খাওয়া দাওয়া করে নিলাম গাড়ির মধ্যেই। বাঁকুড়া জেলা থেকে পশ্চিম বর্ধমান হয়ে বীরভূম জেলার ইলামবাজার হয়ে গাড়ি সোজা চলল সুরুল গ্রামের উদ্দেশ্যে। বোলপুর মহকুমার মধ্যে থাকা এই গ্রামটি শান্তিনিকেতন থেকে মাত্র তিন কিলোমিটার দূরে অবস্থিত। এখানের প্রধান আকর্ষণই হলো প্রায় তিনশো বছরের পুরনো সুরুল রাজবাড়ি বা সরকার বাড়ি। সারা বছর পর্যটকের সমাগম থাকলেও দুর্গাপূজার সময় এর আলাদাই জাঁকজমক দেখা যায়। রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বহু গুণী মানুষের আনাগোনা ছিল নাকি এই রাজবাড়িতে। আমরা জনপ্রতি দশ টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম রাজবাড়ির ভেতর। এর ইতিহাস বলতে গেলে অষ্টাদশ শতাব্দীতে ভরতচন্দ্র নামে এক ধার্মিক ব্যক্তি বর্ধমান থেকে বীরভূমের এই সুরুল গ্রামে আসেন তার গুরুদেবের বাড়িতে। পরে তিনি এখানেই বাড়ি বানিয়ে পাকাপাকিভাবে থাকতে শুরু করেন। এই পরিবারের আসল পদবি ছিল ঘোষ। সরকার উপাধি তারা ইংরেজদের থেকে পেয়েছিলেন। চলুন এরপর আমরা ঘুরে আসি রাজবাড়ির দুর্গা মন্দিরটি। দুর্গা মন্দিরের গর্ভগৃহে বছরভর কাঠামোতে জড়ানো খড়ের প্রতিমা দেখা যায়। প্রতি বছর রথযাত্রার দিন এই কাঠামোতে পুরনো বিচালি ফেলে সযত্নে দুর্গা মায়ের মূর্তি গড়ার কাজ শুরু হয়। এখানে মা পূজিত হন বৈষ্ণব মতে। পুজোর দিনগুলিতে রাজবাড়ি প্রদীপের আলোয় আলোকিত হয়। নাট মন্দির সাজানো হয় সুদূর বেলজিয়াম থেকে আনা ঝাড়বাতি দিয়ে। রাজবাড়ির বেশ কয়েকটি অংশ দর্শনার্থীদের জন্য বন্ধ রয়েছে। রয়েছে মোবাইল ছাড়া যে কোনো ক্যামেরা দিয়ে ছবি তোলার নিষেধাজ্ঞা। বেশ কিছু সিনেমা সিরিয়ালের শুটিংও নাকি হয়েছে এই রাজবাড়িতে। তার মধ্যে দেবদাস, হীরক জয়ন্তী, গয়নার বাক্সের মতো সিনেমা যেমন রয়েছে, তেমনই রয়েছে রানী রাসমণির মতো জনপ্রিয় সিরিয়াল। রাজবাড়ির পেছন দিকে গেলেই দেখতে পাবেন এখানে রয়েছে টেরাকোটার আদলে তৈরি কয়েকটি মন্দির। যাই হোক, বীরভূমের সুরুল গ্রামের এই ঐতিহ্যশালী সরকার বাড়ি ঘুরে আমরা বেরিয়ে পড়লাম পরবর্তী গন্তব্যের দিকে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।